আমি তো সবসময় বলি যে একটা পিয়াস গাড়ি বউরে গিফট করতে চাই। এবং একটা মজার যেভাবে বলি, এটা কিন্তু টুইন কালার, এটা লুকিং গ্লাস ব্ল্যাক, এটা ছাদটা ব্ল্যাক এবং ইন্টেরিয়রটা আরো বেশি সুন্দর।
দাদু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম দাদু, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাইয়া, কি অবস্থা?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
আজকের এই ভিডিওতে আমাদের জন্য কি গাড়ি নিয়ে আসলেন?
আজকে ভিডিওতে নিয়ে আসছি ভাইয়া খুবই জোস একটা গাড়ি, এটা হলো পিয়াস।
দেখতে পাচ্ছি প্রিয়াস।
এটা মডেল হলো 2000, একটু ঠান্ডা লাগছে জি।
তবে দুঃখের বিষয়, আমার দাদু আজকে অসুস্থ, একটু ঠান্ডা লাগছে, কথা হয়তো একটু আস্তে শোনা যেতে পারে। যাই হোক, আমরা একটু আর্লি গাড়িগুলো দেখিয়ে দিব। যারা প্রিয়াস নিতে চান আজকের এই ঝাঁকানাকা প্রিয়াসটা দেখেন, 18 মডেল প্রিয়াস।
18 মডেল, 2024 সালের রেজিস্ট্রেশন, এবং এটা কিন্তু টুইন কালার, একদম ফুল লোডেড অ্যাশ সেফটি package, একদম ফুল লোডেড গাড়ি। এটা কিন্তু
মজার বিষয় হলো আমার দাদু যে প্রিয়াস আনে সেল হয়ে যায়, থাকে না।
সেল হয়ে থাকে না। এবং একটা মজার যেভাবে বলি, এটা কিন্তু টুইন কালার, এটা লুকিং গ্লাস ব্ল্যাক, এটা ছাদটা ব্ল্যাক এবং ইন্টেরিয়রটা আরো বেশি সুন্দর। এটার সাথে অরিজিনাল আপনার 10 ইঞ্চি মনিটর আসছে, জাপানি।
ভেতরে ইন্টেরিয়রটা দেখেন, ফুল ব্ল্যাক ইন্টেরিয়র, প্লাস এটা অরিজিনালি এই মনিটরটা আসছে, পুশ স্টার্ট, ক্রুজ কন্ট্রোল।
হ্যাঁ জি, মনিটরটা আসছে জি।
আর এটা প্রিয়াসের মিটারটা অনেক সুন্দর।
অনেক সুন্দর, অনেক সুন্দর মিটারটা।
আর যারা প্রিয়জনকে গিফট করতে চান আপনারা এই প্রিয়াস গাড়িগুলো দেখেন।
আমি তো সবসময় বলি যে একটা পিয়াস গাড়ি বউরে গিফট করতে চাই, বউরে গিফট করেন, ভালো গাড়ি।
আর এই দাদুর কাছ থেকে প্রিয়াস, অনেক প্রিয়াস সেল হয়েছে, প্লাস অনেক ভাইরা ভাবিদেরকে গিফট করছে।
জি
আমরা গত লাইভে যেটা দেখিয়েছিলাম ভিডিওতে সেটাও সোল্ড আউট। এক ভাই এক ভাবিকে গিফট করছিল মূলত।
সোল্ড আউট জি।
আজকে আরেকটা ঝাঁকানাকা প্রিয়াস নিয়ে আসছে।
এবং এই দেখেন, এই চাকা চারটা একদম নতুন, চারটা চাকা একদম নতুন। ব্যাক গ্লাসটা যদি দেখে গাড়ির সাথে অরিজিনাল গ্লাস, প্রতিটা গ্লাস পাবেন গাড়ির সাথে জেনুইন গ্লাস। এবং বলেন অনেক সুন্দর, অনেক সুন্দর।
আর প্রিয়াস ভাই পিছনের লুকটা কিন্তু অনেক সুন্দর। আর এটা ডিজিটাল নাম্বার প্লেট মেবি হয়ে গেছে, বিআরটিতে আছে।
এটা আমি লাগাই নিয়ে আসবো, এটা বিআরটি রেডি আছে, জাস্ট যার কাছে ছিল উনি লাগাই নেই, এখন রেডি আছে, বিআরটি গেলে লাগাই দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর দেখেন পিছনে প্রচুর কার্গো স্পেস আছে।
আর যারা লাগেজ ক্যারি করতে চান তাদের জন্য কিন্তু প্রচুর জায়গা। এবং এটার সাথে কিন্তু স্পেয়ার চাকা আসছে ভাইয়া, দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা। প্রিয়াসে কিন্তু স্পেয়ার চাকা আসে না সাধারণত।
এটার সাথে চাকা আসছে, চাকাটা খুলে রাখা আমি দিয়ে দিব। এটা
গাড়িটা আপনারা জানেন 24-এর রেজিস্ট্রেশন, মানে বাংলাদেশের রাস্তায় চলছে 6-7 মাস,
অল্প কিছুদিন, 8-9 মাস চলছে। এবং এটা কিন্তু ফুললি অ্যারোডাইনামিক শেপ, পিছন সাইডটা দেখেন ফুললি অ্যারোডাইনামিক শেপ এবং খুবই সুন্দর গাড়ি, তিন বডি গাড়ি একদম
মানে একেবারে গাড়িটা র কন্ডিশন আছে, যেভাবে আনছে সেভাবে ডিসপ্লে করে রাখছিল।
র কন্ডিশন জি, সেভাবে দেখাচ্ছে জি,
সো কিচ্ছু করা হয়নি এখনো, মেবি ওয়াশ পলিশও বাকি আছে। গাড়িটা দেখেন কার্পেটও হয়নি এখনো।
খুব সুন্দর গাড়ি।
আমরা গাড়ির একটু ইঞ্জিন রুমটা দেখাই দেই।
সো যারা একটা কম বাজেটে, মানে বাজেট ফ্রেন্ডলি একটা গাড়ি খুঁজছেন, কম বাজেটের মধ্যে সুন্দর স্টাইলিশ একটা ভালো রিসেল ভ্যালু ভালো এমন একটা গাড়ি খুঁজছেন, এই গাড়িটা দেখেন ইনশাল্লাহ পছন্দ হবে। এগুলো গাড়ির ইঞ্জিন রুমের কন্ডিশন,
জি, A to Z একদম র কন্ডিশনে আছে,
গাড়ির ইঞ্জিন গিয়ারের কন্ডিশন কেমন? যদি হাইব্রিডে ঝামেলা হয় না,
মাশাআল্লাহ, একদম ফ্রেশ, এই একদম ফ্রেশ একটা গাড়ি, আপনি জাস্ট নিবেন আর চালাবেন।
হাইব্রিডের ব্যাটারি হেলথ, ব্রেক বুস্টার সব ভালো।
না, একদম ব্রেক ব্যাটারি এখনো 92 93 আছে।
ওকে, এটা মডেল আর রেজিস্ট্রেশন একটা কথা বলুন,
এটা মডেল হলো 18, রেজিস্ট্রেশন 24-এ।
প্রাইসটা কেমন পড়বে দাদু?
এটার আস্কিং মূল্য চাচ্ছি আমরা ভাইয়া অনলি 24,50,000 টাকা।
অনলি 24 লক্ষ 50, 2018-র গাড়ি।
50,000 টাকা, 18 মডেল। জি
ওয়াও, আপনারা দেখবেন 2016-17 গাড়িগুলো প্রাইস এমনই হয়ে থাকে বাজারে।
জি,
আপনারা 2018 মডেলের গাড়ি পাবেন অনলি 24 লক্ষ 50, তাও কিন্তু কাস্কিং প্রাইস।
50,000 টাকা।
আর এটাই কিন্তু আমার দাদুর শোরুম, HR car selection.
জি, HR car Selection. জি
আমরা শোরুমের পাশে পাম্পে রেখে মূলত গাড়িগুলো দেখালাম, যাতে করে ভালোভাবে ইন্ডিভিজুয়াল আপনাদেরকে ভালোভাবে দেখাইতে পারি। এই জন্য সিঙ্গেল সিঙ্গেল ইনশাল্লাহ আমাদের নেক্সট আরও অনেক ভিডিও আসবে, সেগুলো একটু ফলো করবেন।
জি জি,
দাদু শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের শোরুমের লোকেশন বেগম রোকেয়া সরণি, শেওড়াপাড়া, মেট্রো রেলের 321 নম্বর পিলার। আপনারা যদি বিজয় সরণি বা সংসদ ভবন থেকে আসেন, মেট্রো রেলের 321 নম্বর পিলারের সামনে আসবেন। আর যদি মিরপুর ডিওএইচএস থেকে আসেন, তাহলে আপনি শেওড়াপাড়া মেট্রো স্টেশনটা পার হলেই হাতের বাম পাশে পাবেন HR car selection.
ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ওকে ভাই, আল্লাহ হাফিজ।